আলহামদুলিল্লাহ, বরাবরের মতন আরেকটা গাড়ি সেল হলো। আজকে একটা গাড়ি সেল আপডেট তো দেখছেনই, আর একটা গাড়ি বিক্রি হলো খুবই ভালো কন্ডিশনে। বাইরে আসছে হচ্ছে গোপালগঞ্জ থেকে।
হ্যাঁ,
আবারও বলি, যারা আমার চ্যানেলটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও পৌঁছে যায়। ভাই আসছে গোপালগঞ্জ থেকে আমাদের ইউটিউবের মাধ্যমে দেখে নতুন ব্যাটারি দিয়ে ভাই গাড়িটা নিল, খুবই ভালো গাড়ি। আর যারা যে যেখান থেকে আসেন নির্দ্বিধায় আসতে পারেন, কোনো সমস্যা না। তো ভাইয়ের কাছ থেকে শোনা যাক কিভাবে আসলো, কত টাকা দিয়ে নিল। আপনারা যারা দেখতেছেন পুরো ভিডিওটা দেখেন। তো ভাই আপনি আমার এখান থেকে কীভাবে আসছেন?
যদি আসেন, আমরা আসছি গোপালগঞ্জ কাশিয়ানীর থেকে।
হ্যাঁ,
কাশিয়ানীর থেকে তো আলহামদুলিল্লাহ দেখে গাড়ি ভালো পছন্দ হলো। পরে গাড়ি তো নতুন গাড়ি, প্রায়
তো এসে যেভাবে ভিডিওতে দেখছেন ওইভাবে পাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ, যেভাবে পাইছি ভিডিও দেখে সেইভাবেই আমি আসছি, আর সেইভাবেই পাইছি, আর সেইভাবেই ইনশাল্লাহ নিয়ে যাচ্ছে।
তো ভাই কোথা থেকে আসছেন যেন আপনি?
আমরা আছে গোপালগঞ্জ কাশিয়ানীর থেকে।
ও, তাও গোপালগঞ্জ কাশিয়ানা থেকে ইউটিউবের ভিডিওর মাধ্যমে দেখে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ইউটিউবে থেকেই আসছি।
তো দর্শক যদি কেউ আসতে চায় আসতে পারবে বাংলাদেশে?
হ্যাঁ, অবশ্যই আসবেন আপনারা সবাই, যেখানতেই দেখেন না কেন দেখে আসবেন এখানে, ইনশাল্লাহ সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন গাড়ি।
তো ভাই দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, সবাই দূর দূর থেকে আসতে পারবেন, কোনো সমস্যা নাই, বলেন।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ অটো থেকে আপনারা আসবেন, দেখে নিবেন, আপনাদের চয়েস মতো গাড়ি আপনারা নিয়ে যেতে পারবেন এখান থেকে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুনলেনই তো ভাইয়ের এখান থেকে, ভাই এই গাড়িটা গোপালগঞ্জ থেকে এসে নিছে।
হ্যাঁ, অসুবিধা নেই ইনশাল্লাহ।
যারা অনেক দূর থেকে আসতে চান, ভয় পান যে ভাই এত দূর থেকে আসবো কেমন কি, কোনো সমস্যা নাই, ভাইয়ের কাছ থেকে শুনলেন, রিল্যাক্সে চলে আসবেন।
না না, কোনো ভাইয়ের কোনো সমস্যা নাই।
তো ভাই গাড়িটা নতুন ব্যাটারি নিল গোপালগঞ্জ থেকে আমাদের রাজবাড়ি, এটা কিন্তু অনেক দূরত্ব, তো আপনারা রিল্যাক্সে আসতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আর আমার চ্যানেলে আগের ভিডিও দেওয়া আছে, কেমন কি গাড়ি সেল আপডেট দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। আবারও বলি, আমার চ্যানেল যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যার নোটিফিকেশন অন করে রাখবেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও চলে যায়। আর আমাদের স্থানটা হচ্ছে গেল রাজবাড়ি, রাজবাড়ি মেইন সদর স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, যার তার কাছে বললে দেখা দিবে। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।
ঠিক।